আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ১ কাপ চাল দিয়ে পুরো পরিবারের জন্য ব্রেকফাস্টে বা ডিনারে এই রেসিপিটা চটজলদি তৈরি করে দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সোজা, সময় কিন্তু খুবই কম লাগে আর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর ভেতরটা যতটা জালিদার আর বাইরেটা কিন্তু ততটা ক্রিস্পি আর সফট। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করতে পারেন। ১ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি রাত্রে ভেজাতে ভুলে যান তাহলে সকালে ভেজাতে পারেন। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, চালটা কিন্তু একদম নরম হয়ে যাবে। জলটা ছেঁকে নিয়ে একটি মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে টক দই, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে জল দিইনি, টক দই থেকে কিন্তু জলটা বেরিয়ে এসেছে, সেই জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে ব্যাটার আমি ঢেলে নিয়েছি আর দিয়ে দেবো একটি ইনো প্যাকেট। অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে দিতে হবে। এই ধরুন 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু ভিতরটা পুরো জালিদার আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কুকিং অয়েলও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে ঘি ব্রাশ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ব্যাটার। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো একটি স্ট্যান্ড। আর 5 মিনিট জলটা একটু গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ব্যাটারের বাটিটা। দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দিব 25 মিনিট। 25 মিনিট হয়ে গেছে। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে। একটি কাঠি দিয়ে চেক করবো যে ভিতরটা কাঁচা আছে নাকি। দেখুন একদম কাঠিটার মাথাটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার, তার মানে আমার রেসিপিটা এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। আর একটি ছুরি দিয়ে চারপাশটা একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে রেসিপিটা সম্পূর্ণভাবে বেরিয়ে আসে, একটু ভেঙে না যায়। দেখুন রেসিপিটা কতটা সফট হয়েছে আর দেখতেও কিন্তু ব্যাপক লাগছে। এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি আমি। আমরা যেরকম ভাবে পিৎজা কাটি সেরকম ভাবেই কিন্তু কেটে নেবো। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপও দিতে পারেন। আমি যেরকম ভাবে এই রেসিপিটা তৈরি করছি আপনারাও কিন্তু এরকম ভাবে তৈরি করতে পারেন। একদম পারফেক্ট আমার মতনই কিন্তু স্পঞ্জি ও মজাদার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সফট হয়েছে আর দেখতে যার ভালো লাগছে। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। একটি নন স্টিকের ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অল্প অল্প করে আমি ভেজে নেবো। এক এক পাশ আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টিয়ে।
আমি একটু ভেজে নিচ্ছি, উপরটা একটু ক্রিস্পি ভাব আসবে সেই জন্য। আপনারা যদি চান তাহলে নাও ভাজতে পারেন, টমেটো সস বা টমেটো চাটনির সাথে কিন্তু আপনারা খেতে পারেন। আজকে আমার এই মজার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন ও বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমি এরকম করে সবগুলোই ভালো করে উল্টি পাল্টি ভেজে নেব। লিপিস ড্রিম কিচেনের রেসিপিতে আরেকটি নতুন রেসিপি স্মৃতি হয়ে রইল। আজকে এই পর্যন্ত, অন্য একটি নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি।